পঁচিশ পঁচিশ ছিল, এটা গুনে নাও না।
দু হাজার বার হলো কেন?
দাও, ওটা গাড়ি বাড়ি দাও না, রাখো ওটা।
চার পাঁচ ছয় সাত আট নয়
একটাই করে দাও না, সব গাড়ার মেয়ে দাও না, একটাই তো একটা গাড়ার মেয়ে সব।
এরকম আছে তো ভালো আছে।
দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো কুড়ি।
একটাই গাডার একবার পুরো
ঠিক আছে তো আপনার তোমার ভাবির এই টাকাটা আমার পকেটে ঢুকতেছে আমার।
হ্যাঁ।
হলদিয়ার শেখ শাহজাহান যে একটা ভিডিও ওনার ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখা গিয়েছে উনি চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে। তো ওনার কাছ থেকে জেনে নেব উনি ওই ভিডিও সংক্রান্ত নিয়ে কি বলতে চায়।
আচ্ছা, এই প্রথমত বলি আপনাদের, এই ঘটনা হচ্ছে দু হাজার কুড়ি সালের ঘটনা। আমি সহ আমরা কয়েকজন রহিদুল্লাহ ব্যক্তি নামে এক ব্যক্তিকে টাকা দিয়ে চাকরি করে দিয়ে বলে টাকা নেয় ওদের কাছ থেকে। চাকরি না হওয়ার কারণে আমরা তাকে ধরে নিয়ে আসি এবং আমরা তার কাছে প্রতারিত হই। এবং ধরে নিয়ে আসার পরে তিনি আসেন, তার নামে থানায় আমরা কেস ডায়েরি করেছিলাম, তিনি থানায় অ্যারেস্ট হয়েছিলেন এবং তিনি যাদের কাছে টাকা নিয়েছিলেন, আমি সহ যাদের কাছে টাকা নিয়েছিলেন তাদেরকে তাদের সবাইকে তার নামিত চেক সবাইকে দেয় এবং যারা চেক পেয়েছিলেন তারা সেই চেকের এগেনস্টে থানা মানে কেস করেছে এবং সে এখন আইনের আওতায় চলছে, আইনটা আইনের আওতায় আছে। তো এর বেশি এবং যারা দেখাচ্ছে আমাকে যে টাকা নিয়েছি বিষয়টা সমস্ত ভিত্তিহীন। আমি কারো কাছ থেকে টাকা নিই না, রহিদুল্লাহ মল্লিক সবার কাছ থেকে টাকা নিয়েছে, আমাদের কাছে আমরা তার কাছে প্রতারিত হয়েছি। এবং যে দু হাজার টাকা দেখাচ্ছে, এই দু হাজার টাকাটা গাড়ি ভাড়া স্বরূপ আমাকে দিয়েছে ওরা।
আপনাকে কেন দু হাজার টাকা দিল গাড়ি ভাড়া স্বরূপ?
ওই রহিদুল্লাহ মল্লিক খুঁজে আনার জন্য খোঁজাখুঁজি করেছিলাম, আমার বেশ কয়েক আমার কিছু টাকা খরচ হয়েছিল, তার জন্য দু হাজার টাকা ওরা আমাকে দিয়েছিল।
আচ্ছা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন ওই ভিডিওটা সম্পূর্ণ অবৈধ?
সম্পূর্ণ ভিডিওটা অবৈধ এবং আমি একজন তৃণমূল কংগ্রেসের পরিবার, আমার কালিমালিপ্ত করার জন্য বিরোধীদের চক্রান্ত হচ্ছে।
কিন্তু আপনি তো টাকা নেওয়ার কথাটা স্বীকার করবেন না বলছেন যে, কিন্তু ওই দু হাজার টাকাটা কেন নিলেন?
ওই গাড়ি ভাড়া স্বরূপ ওই ছেলে রহিদুল্লাহ মল্লিককে খুঁজে আনার জন্য খোঁজাখুঁজি করেছিলাম, তার জন্য আমার
আচ্ছা, ওই ছেলেটার নামে যে এফআইআর হয়েছিল আপনার কাছে কি কোনো ডকুমেন্ট আছে?
সমস্ত কিছু কপি আমার কাছে আছে। এইটার তার নামে এফআইআর করেছিলাম, সেই এফআইআর কপিটা আপনাকে দিচ্ছি। এই দেখুন আপনার এই এফআইআর কপিটা আমার কাছে আছে। এবং আনন্দবাজার পত্রিকায় যে আমরা প্রতারিত হয়েছিলাম তার খবরও ওই রহিদুল্লাহ মল্লিকের নামে হয়েছে, তার পত্রিকার পেপার আমার কাছে আর দিচ্ছি, দেখাচ্ছি আপনাকে। এবং একজনকে ওর নামিত চেক দিয়েছিল, তার চেকটাও আপনাকে দেখাচ্ছি আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ শাহজাহান।